আমি বরিশালের ছেলে, আলটিমেটলি আমি বরিশালকে আমি সাপোর্ট দিব আনডাউটলি। তবে একটু দুঃখের সাথে এইটুকু বলতে হয় যে বরিশালের ক্যারেক্টার দিয়ে তাদের চরিত্র যদি প্রেজেন্ট করা যায়, আমি বিশ্বাস করি তার দর্শকপ্রিয়তা পাবে ইনশাল্লাহ। তবে আমার যেটি দরকার সেটা হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতা দরকার আছে। আমাদের সিনেমা হল সংখ্যা অনেকই কম, তো সেখানে আমি বারবারই বলেছি, আবারও বলবো, অ্যাটলিস্ট তিনশো সিনেমা হল থাকা উচিত মিনিমাম। তিনশো সিনেমা হল থাকলে পরে আজকে যে অবস্থাটা তৈরি আছে, যে অবস্থার মধ্যে আমরা কাটাচ্ছি, এটা আমরা অনেকভাবেই অনেকাংশেই আমরা কাটিয়ে উঠতে পারবো এবং ফিল্মের সুদিন আসবে। বাট যতদিন না আপনি হল বা সিনেপ্লেক্স যেটাই বলেন এইগুলা না হবে, at least two hundred plus, আমি থ্রি হান্ড্রেডের কথা বলেছি, ততদিন পর্যন্ত ফিল্মের কোনো রকম পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব হবে না।
তবে সাকিবের দায়িত্বটা কি আসলে এখন, যেহেতু আপনি নিজেই বলেছেন যে তার
এখন অনেক ও হস্তক্ষেপ করবে সর্ব জায়গায়, সর্ব জায়গায় যাবে, দৌড়াদৌড়ি করবে, নিজের কাজের পাশাপাশি সরকারি পৃষ্ঠপোষকতা যারা করেন তাদেরকে জোর করবে যে আমাদের তো সিনেমা হল করে দেন। ও প্রয়োজন বোধে ও সবাইকে বলবে চলো আমরা একসাথে আগাই। I am the last person. ফিল্মের জন্য আমাকে যখন যেইভাবে ডাকবে I am ready to do it, because আজকের আমি যে রুবেল, আমার আজকে যা কিছু সব আমাকে ফিল্ম দিয়েছে। সো ফিল্মের জন্য আমাকে যখন যে কেউ ডাকবে, সেটা সাকিব যদি বলে রুবেল ভাই আমরা যাবো একটু আমরা কথা বলতে হবে, I am ready to work. আমি ফিল্মের ভালোর জন্য যখন যে অবস্থা আমাকে যেই ডাকবে আমি সেখানে হাজির হবো ইনশাল্লাহ।
Thank you.
Thank you very much. জি ছেলে দেখেন, আমি বরিশালের ছেলে, আলটিমেটলি আমি বরিশালকে আমি সাপোর্ট দিব আনডাউটলি।
আপনি তো ক্রিকেট পছন্দ করেন।
তবে একটু দুঃখের সাথে এইটুকু বলতে হয় যে বরিশালের যারা ওনার আছে এবং বরিশালের যারা টপ লেভেলে যারা আছেন, আসলে ওনারা না কখনো, যারা মোটামুটি আমরা হালকা মনে করেন যে আমি একটু নগণ্যই ব্যক্তি, তাও আল্লাহ তার দুই দশ বিশ জন তো চেনে আমাকে, ওনারা কখনো কিন্তু আমাদেরকে এই ব্যাপারে কখনো রকম কোনোভাবেই আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি। বরিশালের অনেক ভালো ভালো ট্যালেন্টেড লোকজন আছে, তাদের সাথে যোগাযোগ করে বলতে পারে যে আপনার খেলা দেখতে আসেন, ক্রিকেটে আমার পাশে আসেন, সেই ধরনের জন্য কিন্তু আমরা অনেক সময় অপেক্ষা করি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমরা আসলে সেইভাবে কখনো যাই না। সো আমাদেরকে ডাকলে কিন্তু we are ready, because আমি বরিশালের ছেলে, প্রাউডলি বলি। আজকে বরিশাল টিমের যে কর্ণধার যে বলে রুবেল ভাই আমাদের খেলা আজকে আপনারা চলেন, কিছু ছেলে পেলে নিয়ে আপনারা আসেন, আমি অবশ্যই যাবো সেখানে। আমাকে যেমন সাকিব, সাকিবের একটা টিম আছে, সাকিব আমার ছোট ভাই, সাকিব আমাদের ফিল্মের একজন স্টারও। সো সেইখানে সাকিব যদি বলে আমাকে রুবেল ভাই আপনার চলেন একদিন খেলা দেখবো, I am ready to go. But ব্যাপারটি হচ্ছে যে আমি বরিশালকে সাপোর্ট দেবো আনডাউটলি, জিতুক বা হারুক। যেমন ক্রিকেট যদি খেলা হয়, বিশ্বের যে কোনো টিমের সাথেই খেলা হোক, আমি প্রথম আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশকে সাপোর্ট দেবো। সে ভালো খেললেও সাপোর্ট দেবো, মন্দ খেললেও সাপোর্ট দেবো, মরে গেলেও সাপোর্ট দেবো। That is the thing.
Shakib Al Hasan এবং মাশরাফিকে মিস করবেন কিনা এবারে?
Mashrafe সাহেবকে মিস করি, সাকিব সাহেবকে মিস করি, বাট এখন যেহেতু এটা পরিস্থিতিটা অন্যরকম হয়েছে, সো এই ব্যাপারে আমি তাদের নিয়ে আমি কোনো কথা বলবো না। Because last T twenty যেটা হয়েছে, যেই টিম নিয়ে খেলা করেছেন তারা, আমি মনে করি they played well. কেন ওয়েস্ট ইন্ডিজের মতন জায়গায় যে তাদেরকে হোয়াইট ওয়াশ করা, আমি মনে করি it's not a matter of joke. So তাদের প্রতি আমার অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তারা শুধু আমি এইটুকু বলবো যে তারা যাতে কোনো, আমরা যেটা করি অনেক সময় হয় আমাদের, মানে এক জায়গায় যেতে এসে আমাদের গা ভাসিয়ে দিলাম, সেইটা না করে আগামী দিন যাতে টি টোয়েন্টিতে আমরা আরও ভালো করতে পারি সেই চিন্তা থাকবে তাদের মধ্যে। এবং আমার প্রত্যাশা থাকবে আগামীতে টি টোয়েন্টি যারাই বাংলাদেশের সাথে খেলতে আসবে তারা সবাই হোয়াইট ওয়াশ হয়ে যাক, এটা হচ্ছে তাদের কাছে আমার প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।
Thank you very much.
জি, আসসালামু আলাইকুম।
S Karate T V.